আন্তর্জাতিক অস্ত্র প্রদর্শনীতে ইসরায়েলি কর্মকর্তাদের নিষিদ্ধ করল যুক্তরাজ্য। লন্ডনের মাটিতে হতে যাচ্ছে বিশ্বের অন্যতম বড় আন্তর্জাতিক অস্ত্র প্রদর্শনী। কিন্তু হঠাৎই যুক্তরাজ্য জানিয়ে দিল, এবার সেখানে দেখা যাবে না কোনো ইসরায়েলি সরকারি কর্মকর্তা। কারণ স্পষ্ট, গাজায় চলমান হত্যাযজ্ঞে ইসরায়েলের ভূমিকা। ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার আগেই হুঁশিয়ারি দিয়েছিলেন, গাজার দুর্ভোগ লাঘব না করলে আসবে কঠোর ব্যবস্থা। আর সেই সতর্কবার্তার প্রথম ফল মিলল এই প্রদর্শনীতে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় এবার আর কোনো স্টল চালাতে পারবে না। তবে তাদের কিছু private company Elbit Systems, Rafael কিংবা অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ অংশ নেবে। তবুও সরকারি প্রতিনিধিদের নিষিদ্ধ করার ঘটনা পশ্চিমাদের নীরব সমর্থনে অভ্যস্ত ইসরায়েলের জন্য বড় ধাক্কা। এর আগে ফ্রান্সও প্যারিসের বিমান প্রদর্শনীতে ইসরায়েলি স্টল কালো কাপড়ে ঢেকে দিয়েছিল। আর এবার যুক্তরাজ্যের এমন সিদ্ধান্ত তাদের কূটনৈতিক অবস্থানকে নতুন করে স্পষ্ট করছে। প্রশ্ন একটাই, এই নিষেধাজ্ঞা কি সত্যিই গাজার মানুষের জন্য আশার আলো হয়ে উঠবে, নাকি এটি কেবল পশ্চিমাদের কূটনৈতিক নাটক? উত্তর লুকিয়ে আছে সময়ের অপেক্ষায়।